وَكَذَلِكَ مَكَّنَّا لِيُوسُفَ فِي الْأَرْضِ, যে এইভাবে করে আমি ইউসুফকে রাজার হালতে, রাজত্বের আরাম আয়েশের মাধ্যমে তাকে আমি প্রতিষ্ঠিত করতে লাগলাম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা যে ইউসুফ কিছুদিন আগে ছিল কূপের ভিতর, অন্ধকার কূপে, সেই ইউসুফকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে লাগলেন রাজার হালতে। এরপরে ওয়ালিনুআল্লিমাহু মিন তা'ওয়িলিল আহাদিস, এবং আমি আল্লাহ তাকে স্বপ্নের ব্যাখ্যার জ্ঞান দান করলাম। তো তিনি এইভাবে লালন পালন হইতে লাগলেন, তার প্রতিষ্ঠিত আল্লাহ তাআলা করাচ্ছেন, সবার কাছে একটা পরিচিতি হচ্ছে যে বাদশার ঘরে একটা গোলাম লালন পালন হচ্ছে, দেখতে খুব রাজপুত্রের মতো। এভাবে করে মানুষের মধ্যে একটা প্রচার প্রসার শুরু হয়েছে। তো এক পর্যায়ে তিনি বড় হয়ে গেলেন, মানে সাবালক হয়ে গেলেন, বালেগ হয়ে গেলেন। আল্লাহ তাআলা কোরআনের পরিভাষা এমন, আল্লাহ বলছেন ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমান ওয়া ইলমা। আল্লাহ বলছেন আমি যখন তাকে প্রাপ্তবয়স্ক উপনীত করলাম তখন আমি তাকে জ্ঞান এবং প্রজ্ঞা দান করলাম। মানুষ যখন বড় হয় তখন জ্ঞান বাড়ে না দিন দিন? ইউসুফ নবী যখন বালেগ হয়ে গেলেন, মানে যুবক বয়সে উপনীত হলেন, আল্লাহ বলেন আমি তাকে জ্ঞান দিলাম, তাকে আমি হেকমত দিলাম, প্রজ্ঞা দান করলাম। সকল নবীরাই প্রজ্ঞা। যে যুগে যে নবী হন সে সেই যুগের সবচেয়ে বেশি জ্ঞানী হন। এই জ্ঞান দান করেন কে? জোরে বলেন কে? আল্লাহ। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হইলেন, সাবালক হইলেন। এখন একটা মানুষ ছেলে হোক মেয়ে হোক, যখন তার প্রাপ্তবয়স্কে সে উপনীত হয় তখন অটোমেটিকলি তার চেহারার মধ্যে একটা আকর্ষণ তৈরি হয়, ঠিক না? অটোমেটিক একটা আকর্ষণ তৈরি হয়। ছেলে হইলে মেয়ের দিক থেকে সে আকর্ষিত হয়, মেয়ে হইলে ছেলের দিক থেকে সে আকর্ষিত হয়, অটোমেটিক। একটা কালো কুচকুচে মেয়েও যদি হয়, ছোট সময় তার ভিতরে যে আকর্ষণটা না থাকে, প্রাপ্তবয়স্ক হইলে পরে অটোমেটিক তার দিকে একটা আকর্ষণ আসে।
ওইদিকে জুলাইখা, সে তো তার খাতায় কলমে যে স্বামী, ওই স্বামীর সাথে তার বিছানার সম্পর্ক নাই, শুধু নামকে অস্তে স্বামী স্ত্রী। কেন? সে ওই যে স্বপ্নে দেখছিল, তার স্বপ্নের পুরুষ, স্বপ্নের রাজ্যের রাজা, তাকে সে খুঁজে বেড়াচ্ছে। যতদিন পর্যন্ত না সে স্বপ্নে পাওয়া ব্যক্তিকে না পাবে, ততদিন পর্যন্ত সে বিছানায় সংসার করবে না। এমত অবস্থায় যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবক হইলেন, তখন তার চেহারার পরিপূর্ণ গঠন, আকৃতি, অবয়ব পরিপূর্ণ হয়ে গেল। তখন জুলাইখা তার দিকে ভালো করে লক্ষ্য করল। লক্ষ্য করে তিনি মনে করলেন যে স্বপ্নে আমি যাকে দেখছিলাম এটাই সেই যুবক। সুবহানাল্লাহ, কালকে কয়ে স্বপ্নে আমি যাকে দেখছিলাম এটাই সেই যুবক। এখন কি মনে করেন, তার সে তো মহিলা, তার ভিতরে একটা আকর্ষণ, একটা আবেগ, একটা আগ্রহ তৈরি হবে কিনা? হবে। তো তার ভিতরে আগ্রহ তৈরি হইল। তিনি অনেকভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফুসলাতে শুরু করলেন। তার দিকে আকর্ষণটাকে টেনে আনার জন্য তিনি চেষ্টা করতে লাগলেন। সকাল বিকাল দুপুর যে কোনো সময় স্বাভাবিকভাবে গোলামের সাথে মানুষের যেরকম আচরণ, তার সাথে সেরকম আচরণটা করে না, বরং তাকে চোখে চোখে রাখে। তার মনের মানুষ স্বপ্নের মানুষ, এই জন্য তাকে চোখে চোখে রাখে। অন্যান্য কর্মচারীরা যেভাবে কষ্ট করে কাজ কাম করে, ইউসুফকে এই জুলাইখা এত কষ্ট করতে দেয় না, সবার থেকে তারা আলাদা চোখে দেখে। তো যখন তার চিন্তা লাগলো, চিন্তা তৈরি হলো যে না, আর দেরি করা যাবে না, এখন এই ইউসুফকে আমি চাই, ইউসুফকে আমি বিছানার সাথী হিসাবে চাই। এই চিন্তা তার ভিতরে জাগ্রত হইল। যেই মাত্র জুলাইখার অন্তরে ইউসুফের ব্যাপারে খাহেশ তৈরি হলো, আগ্রহ তৈরি হলো, জুলাইখা তার আরো যত দাসী বান্দি কর্মচারীরা ছিল সবাইকে সে যেভাবেই পারলো সেভাবেই তাদেরকে বুঝাইলো। বোঝানোর পরে ইউসুফকে তার একক নিরিবিলি একক একটা রুমের ভিতরে তাকে আনার চেষ্টা করলো। অন্যান্য কর্মচারীরা ইউসুফকে গিয়ে খবর দিল, ইউসুফ, তোমার মালিক যে তোমাকে ক্রয় করেছে, যে তোমাকে উপহার হিসাবে পেয়েছে, অর্থাৎ জুলাইখা তোমাকে তার একক নির্জন নিরালা ঘরে তোমাকে আহ্বান করেছে, তোমার সাথে হয়তো তার কোনো প্রয়োজন থাকতে পারে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের আদেশ মান্য করতে তিনি সেই ঘরের ভিতরে গেলেন। যাওয়ার পরে এদিকে জুলাইখা আগে ভাগেই তিনি ভালো করে সাজসজ্জা করে একেবারে সুসজ্জিত হয়ে নতুন নতুন কন্যার মতো, নববধূর মতো সেজে গুজে বসে আছেন। অপরদিকে সে তার কর্মচারীদেরকে বলে দিলেন, যখন ইউসুফ আমার ঘরের ভিতরে আসবে তোমরা কেউ ভিতরে থাকতে পারবে না, তোমরা চলে যাবে এবং বাহির দিয়া দরজাগুলা তোমরা বন্ধ করে দিয়ে যাবে, তালাবদ্ধ করে দিয়ে যাবে। ঠিক তাই হলো। হযরত ইউসুফকে ঘরে আনা হলো। অন্যান্য কর্মচারীরা সবাই যার যার মতো করে বের হয়ে চলে গেল। বাহিরের দিক থেকে দরজাগুলা বন্ধ করে দেওয়া হলো।